Hello friends, welcome back to our new blog. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো আবার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে অনেকদিন বাদেই। তো দেখো আজকে যাচ্ছি আবার ওই বাড়িতে মার ওখানে, কারণ আজকে চলে যাবে সুমি, যেহেতু ওর অনেকটাই সময় চলে এসেছে ডেলিভারি ডেট, তো এই কারণে। আর দেখো বাইরের ওয়েদারটা এত খারাপ কি বলবো, মানে বেরাতে না বেরাতেই নেমে পড়লো বৃষ্টি। আর দেখো রাস্তায় পুরো জল ভর্তি একদম। তো ওইভাবেই চলে গেলাম ওই বাড়িতে, এসে দেখছি সুমি মাল করছিল। আর ও দেখো এসে কিন্তু দিদানকে খুঁজে যে ওর দিদান আছে কি না নেই। তো মা তো নেই, মা গেছে পুজো দিতে, আর আসার সময় একবারে বাজার করে আসবে। আর সুমি যে মারা, সুমির মারা যেহেতু আজকে আসবে, সুমিকে নিয়ে যাবে, তো এই কারণে মা একটু বাজার টাজার করেছে। তো চলো দেখো জামা প্যান্ট খুলতে না খুলতেই চলে এসেছিলো মা, আর আসতে না আসতেই দেখো গোটা একটা মুরগি নিয়ে এসে হাতে ধরিয়ে দিল যে এবার কাটাকুটি কর তোরা। তো কাটতে তো পারি না, আমি আর সুমি মিলে ছাড়াবো এটা ভালো করে, কারণ আমাদের বাড়ির সবাই গোটা মুরগির ছাল খেতে আর কি ভালোবাসে, সুমির মারাও ভালোবাসে। তো ওই জন্য মা গোটা মুরগি নিয়ে এসেছিলো একেবারে, যাতে সবার হয়েও যাবে আর একটাতেই হয়ে যাবে আর সবাই টেস্টও পাবে আর কি, খেতে ভালো লাগবে সবার। তো দেখো ভালো করে মুরগিটাকে আগেই ধুয়ে নিলাম, কারণ একটু নোংরা নোংরা ছিল গায়ে এই কারণে। তো ধোয়ার পরে দেখো এবার গরম জলে ভালো করে চুবিয়ে নিলাম। তো ভালো করে গরম জলে দিয়ে নিলে তারপরে আমি আর সুমি মিলে বসে লোমগুলো ভালো করে ছাড়িয়ে নেবো, কারণ একটু আধটু লোম ছেড়ে থেকেও যদি যায় না, তাহলে ওটা যদি খেয়ে নিই না পেটটা খারাপ হয়। তো ওই কারণে ভালো করে পরিষ্কার করে দুজন মিলে ছাড়াবো বসে বসে অনেকক্ষণ ধরে, মানে এটা ছাড়াতেই প্রায় এক দেড় ঘন্টা লেগে গেছে। আর আমার মেয়ে তো মানে এসছিলো প্রথমে এখানে দেখতে যে কী করছে ওর মা, এসে তারপর বলে এই বাবা গন্ধ বেরাচ্ছে মুরগির বলে ঘরে চলে গেছে। মানে ওর এত নাক সব কিছুতে, মানে প্রচুর নাক সিটকায় কিছু দেখলে আর কি নোংরা সোংরা। তো দেখো বসে পড়লাম, আর দেখো এই যে এসে কিন্তু দাঁড়িয়েছিল, তারপরে দেখবে কিছুক্ষণ বাদেই চলে গেছে, বলবে কি গন্ধ, দেখো এখন আর নেই, মেয়ে কিন্তু চলে গেছে এখন, কি গন্ধ বলে। তো আমার আর সুমিত দেখো মোটামুটি ছাড়ানো হয়েই এসছে একদম। তো এখন হচ্ছে কি ছাড়ানো হয়ে গেলেই ভাই আসবে, ভাই এসে ভাইকে দিয়ে কাটিয়ে নেবো, কারণ আমরা কিন্তু পারবো না কাটতে। তো এই দেখো ভালো করে ছাড়িয়ে ছাড়িয়ে দিলাম, আর ভাই কিন্তু এখানে বসে পড়েছে ছাড়াতে আর কি, ছাড়াতে না সরি কাটতে বসে পড়েছে। সুমি ধুচ্ছে এদিকে চাল, আর ওই দেখো পিছনে এসে দাঁড়িয়ে রয়েছে যে কতক্ষণে কাটা হয়ে যাবে ওকে আর কি বাকি নাড়ি ভুড়িগুলো ওকে দেওয়া হবে। তো দেখো আমি বসে পড়েছিলাম মাংসটা করতে, মা বাদ বাকি সব রান্না করেছে, শুধু মাংসটা আমি করেছি। তো দেখো প্রায় আমার কষানো কমপ্লিট হয়েই এসছে। এখন হচ্ছে গিয়ে এখানে ধরবে না বলে এই দেখো এখানে সামনে যে গামলাটা রেখেছি এই গামলাটার মধ্যে মাংসটা আমি ঢেলে নেবো, কারণ জায়গা হচ্ছে না এখানে, কারণ জল দিতে হবে এখনও একটু, ওই জন্য আর কি এই গামলাটার মধ্যে ঢেলে নিলাম আমি। আর একটু লেগেও গেছিলো কড়াইয়ের মধ্যে, কি জানি বুঝতে পারিনি কী করে লেগে গেল। তো দেখো এখন এই গামলার মধ্যে ঢেলে একটু জল দিয়ে মাংসটাকে চাপা দিয়ে রেখে দিলাম। তো মাংস কিন্তু করা আমার কমপ্লিট। এদিকে সুমি বসে পড়েছে স্যালাড কাটতে, আর এদিকে আমার মেয়েও দেখো স্যালাড খেতে বসে পড়েছে, ওকে এখন ভাত খাওয়াবো। আর এদিকে বাবা খাচ্ছে। আর কী কী মেনু হয়েছে একবার দেখিয়ে দিই চলো। এদিকে হয়েছে মাংস, আর ওইদিকে দাঁড়াও দেখিয়ে দিই, এদিকে চাটনি, এদিকে আলু ভাজা, আর কি করেছে যেন আরেকটা, ও আরেকটা হচ্ছে কি ডাল। তো ডাল আলু ভাজাটা কিন্তু আবার সুমি করেছে, আর চাটনিটা করেছে মা, আর এদিকে মাংসটা করেছি আবার আমি, মানে আজকে সবাই মিলে রান্না করেছিলাম। তো ওইদিকে দেখো সুমির দিদি মা আর সুমির দিদির ছেলে চলে এসেছে ওকে নিতে। তো আর এদিকে তোমাদের দাদাও চলে এসেছে। আর এদিকে দেখো মনটাও একটু খারাপ লাগছে আমাদের সবার যে সুমি চলেও যাবে আজকে। আবার যখন আসবে আনন্দ হচ্ছে যে যাচ্ছে এই কারণে, আসবে হচ্ছে গিয়ে আর একজন পুচকুকে সঙ্গে নিয়ে। তো এই কারণে আমাদের সবাই খুব, আমরা বাড়ির সবাই এক্সাইটেড, আর আমি তো খুবই এক্সাইটেড যে কবে হবে পুচকু, কবে ধরবো, কবে কোলে নেবো, কবে আদর করবো। তো দেখো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে সুমি, সুমির মা সবাই রেডি হয়ে পড়লো, এখন চলে যাবে বাড়ির দিকে ওরা। তো দেখো সুমি আবার ঠাকুর প্রণাম করে নিচ্ছে যে যাতে সব কিছু ভালোভাবে হয়, আমরাও চাই সব কিছু যেন ভালোভাবে হয় হোক আর কি। তো তোমরাও চাও একটু সবাই ওর উপরে প্রে করো যে ও যেন ভালোভাবে সুস্থ হয়ে থাকে, আর যে পুচকুটা আসবে সেও যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো দেখো ওদেরকে তুলে দিলাম টোটোতে, ছাড়তে এসেছিলাম আমি, মা, ভাই সবাই মিলেই, যে টোটোতে তুলে দিতে না দিতেই দেখবে, এরপরে আমার মেয়ের কান্নাটা দেখবে। দেখো কি কান্না, যে ওর মামি চলে গেছে ওকে নিয়ে যায়নি, এই কারণে কান্না শুরু করে দিয়েছে। প্রথমে তো ওর ভাই মামা ওকে সামলাতে পারলো না, এত কাজ আর কি। তারপরে আমি নিলাম যে যদি চুপ করাতে পারি কি না, তো আমিও চুপ করাতে পারছিলাম না, এতটাই মানে কান্না কাঁদছে ও। আরও এসেছিলো যে দিদি, সুমি দিদির যে ছেলেটা এসেছিলো ওর সাথে খুবই মানে আর কি পটে গেছিলো, তো ও চলে গেছে, সুমিও চলে গেছে, এই জন্য কান্না। দেখো সবাই মিলে ওকে সামলাতে না পেরে তো বাড়িতে এসে এই বোনুটার সাথে খেলছিল। তো আজকে ব্লগটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।